প্লাবিত হয়েছিল কোচবিহার জেলার মাথাভাঙ্গা শীতলকুচি বিধানসভার বিস্তীর্ণ এলাকা। সকাল থেকেই তৎপর ছিল পুলিশ প্রশাসন, পাশাপাশি ব্লক প্রশাসন ও স্থানীয় নেতৃত্বরা। জলমগ্ন এলাকায় উদ্ধার কাজে হাত লাগিয়েছিল স্থানীয়রা। জলঢাকা নদীর বাঁধ ভেঙে জলমগ্ন হয়ে পড়ে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের কেদারহাট এবং হাজরাহাট, জোড়াটাকি, পচাগড় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বহু গ্রাম। ক্ষতিগ্রস্ত হয় বহু পরিবার, নিখোঁজ হয়ে যায় বেশ কয়েকজন। গতকালের পর আজ সকালে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের জোরপটকি গ্রামের পঞ্চায়েত এলাকার শিবপুর পানাগুড়িতে মানসাই ধরালো নদীর সংযোগস্থলে দোমুখী ভাঙন পরিদর্শনে আসেন প্রাক্তন সংসদ তথা উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। পার্থপ্রতিম রায়ের কাছে বাঁধ নির্মাণের জন্য দাবি জানায় এলাকাবাসী। জেলা প্রশাসন এবং ইমিগ্রেশন দপ্তরের সাথে কথা বলে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান পার্থপ্রতিমবাবু।
আজকে শীতলকুচি বিধানসভার মাথাভাঙা এক ব্লকের জোটপাটকির গ্রাম পঞ্চায়েত এলাকার শিবপুর পানাগুড়ি, যেখানে মানসাই এবং ধরলা নদীর সংযোগস্থল, সেই দোমুখায় বাঁধের একাংশ ভেঙে গিয়েছে এবং একটা গ্রামের বেশ কিছু অংশ মাটি নদীর সঙ্গে মিশে যাচ্ছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো স্বাভাবিকভাবে সেখানকার মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। নির্দিষ্টভাবে ইরিগেশন ডিপার্টমেন্টে কিছু প্রস্তাব গিয়েছে সেখানে বাঁধ নির্মাণের। তো সেই বিষয়টা নিয়ে জেলা শাসক, মহকুমা শাসকের সঙ্গে কথা বললাম। ইরিগেশন ডিপার্টমেন্টের লোকজন আজকেই সেখানে পৌঁছচ্ছে এবং টেম্পোরারি কাজ করবে এবং পরবর্তীতে সেটা যাতে স্যাংশন হয়ে সেখানে পার্মানেন্ট বাঁধ নির্মাণ করা যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রায় তিনশো পরিবার ভাঙনের মুখে, সেই বাঁধ ইমিডিয়েট রিপেয়ার এবং মেরামত না করলে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো প্রশাসনিক তৎপরতায় আজকে থেকেই সেটার প্রাথমিক পর্বের কাজ শুরু হতে যাচ্ছে, টেম্পোরারি রিপেয়ারিং কাজ, এবং পরবর্তীতে স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ আমরা সকলে মিলে গ্রহণ করব। আজকে সেই এলাকা পরিদর্শন করলাম, এলাকার মানুষের সঙ্গে কথা বললাম, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের লোকজন সকলের সঙ্গে কথা বলে বিষয়টি দেখা হচ্ছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।